আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার প্রতি কেউ অন্যায় করেছে, আপনার ক্ষতি করেছে, আর আপনার অন্তরটা যেন ক্রোধ ও প্রতিশোধের আগুন জ্বলছিল? যখন কারো কৃতকর্মের জন্য আপনি ভীষণ কষ্ট পেয়েছেন আর তাকে ক্ষমা করাটা আপনার জন্য প্রায় অসম্ভব মনে হয়েছে? এই অনুভূতিগুলো অত্যন্ত স্বাভাবিক, কিন্তু আজ আমরা আলোচনা করব এমন এক মহৎ গুণ নিয়ে যা কেবল আপনার অন্তরকেই শান্তি দেবে না, বরং আপনাকে আল্লাহর প্রিয় করে তুলবে এবং ইহকাল ও পরকালে মুক্তির পথ দেখাবে। আর তা হল আল আফু বা ক্ষমা। আমরা জানব কিভাবে ক্ষমা আমাদের আত্মাকে কলুষমুক্ত করে এবং আল্লাহর রহমতকে আকর্ষণ করে, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া মূল শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. ক্ষমা হল ইসলামে এক অসাধারণ শিক্ষা এবং মুমিনের চরিত্রে এক উচ্চতর গুণ। এটি কেবল প্রতিশোধ না নেওয়া নয়, বরং অন্তর থেকে ক্ষমার সিদ্ধান্ত নেওয়া এবং অন্যের ভুলকে ক্ষমা করে দেওয়া। আল্লাহ তাআলা নিজেই আল আউফ অর্থাৎ মহাক্ষমাশীল এবং আল গাফুর অর্থাৎ ক্ষমা দানকারী গুণবাচক নামগুলোর অধিকারী। তিনি আমাদেরকে ক্ষমা করার নির্দেশ দিয়েছেন এবং ক্ষমাশীলদের জন্য মহাপুরস্কারের ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানে একশো চৌত্রিশ নং আয়াতে আল্লাহ বলেন, যারা সুসময় ও দুঃসময় ব্যয় করে তারা ক্রোধ সংবরণকারী ও মানুষের প্রতি ক্ষমাশীল, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। এই আয়াতটি স্পষ্ট করে যে ক্ষমা আল্লাহর ভালোবাসার একটি মাপকাঠি। যখন আমরা ক্ষমা করি তখন আমরা আল্লাহর গুণাবলীকে নিজেদের মধ্যে ধারণ করার চেষ্টা করি। অনেক সময় আমরা মনে করি কাউকে ক্ষমা করলে হয়তো আমরা দুর্বলে প্রমাণিত হচ্ছি, কিন্তু ইসলাম শিক্ষা দেয় যে ক্ষমা হলো প্রকৃতপক্ষে শক্তি ও মহত্বের পরিচয়। একজন দুর্বল ব্যক্তি প্রতিশোধ নেয়, কিন্তু একজন শক্তিশালী ব্যক্তি ক্ষমা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ক্ষমার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মক্কা বিজয়ের দিনে যখন তিনি বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করলেন, তখন তার সামনে ছিল সেই সমস্ত কাফির যারা তাকে চরমভাবে নির্যাতন করেছিল, তাকে জন্মভূমি থেকে বিতাড়িত করেছিল এবং তার সাহাবীদের ওপর অকথ্য অত্যাচার চালিয়েছিল। সেদিন তিনি প্রতিশোধ না নিয়ে মক্কাবাসীদের জিজ্ঞেস করলেন, আজ তোমাদের কাছে আমার ব্যাপারে কি আশা করো? তারা বলল, আমরা আপনার কাছে ভালোই আশা করি, আপনি একজন মহৎ ভাই এবং একজন মহৎ ভাইয়ের পুত্র। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, যাও, আজ থেকে তোমাদের ওপর আর কোনো অভিযোগ নেই, তোমরা মুক্ত। সিরাত ইবনে হিশাম।
এই মহৎ ক্ষমা সমগ্র মানব ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। যখন আপনার প্রতি কেউ অন্যায় করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমার মহিমাকে স্মরণ করুন। ক্ষমাশীলতার মাধ্যমে আত্মিক প্রশান্তি লাভ করা যায়। ক্রোধ ও প্রতিশোধের অনুভূতি অন্তরকে অসুস্থ করে তোলে এবং ব্যক্তিকে মানসিক অস্থিরতা ও যন্ত্রণায় রাখে। যখন আমরা কাউকে ক্ষমা করি, তখন আমরা এই বোঝা থেকে মুক্তি পাই এবং অন্তর প্রশান্তি লাভ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা দ্বারা সম্পদ কমে না, ক্ষমা করার দ্বারা আল্লাহর বান্দার সম্মান বৃদ্ধি পায়। আর যে আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে উচ্চ করেন। মুসলিম। এই হাদিসটি ক্ষমার মাধ্যমে সম্মান বৃদ্ধির বিষয়টি নিশ্চিত করে। ক্ষমা দুর্বলতা নয়, বরং মর্যাদা বৃদ্ধির এক মাধ্যম। পবিত্র কোরআনে সূরা নূরের বাইশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং তারা যেন ক্ষমা করে ও মার্জনা করে, তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুন? আর আল্লাহ অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। এই আয়াতটি আমাদের অনুপ্রাণিত করে ক্ষমা করতে, কারণ আমরাও আল্লাহর ক্ষমা ও দয়ার মুখাপেক্ষী। আমরা যখন অন্যকে ক্ষমা করি, তখন আল্লাহর কাছে আমাদের ক্ষমা পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। এটি একটি পারস্পরিক সম্পর্ক। আমরা যেমন আল্লাহর কাছে ক্ষমা চাই, তেমনি আমাদেরও অন্যদেরকে ক্ষমা করতে হবে। সাহাবায়ে কেরামও ক্ষমার এই গুণকে নিজেদের জীবনে ধারণ করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিসসালামের ঘটনা এর অন্যতম উদাহরণ। তার ভাইরা তাকে কূপে ফেলে দিয়েছিল এবং বিক্রি করে দিয়েছিল, যার ফলে তিনি বহু বছর পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন। কিন্তু যখন তিনি মিশরের বাদশাহ হলেন এবং তার ভাইরা তার কাছে আসলো, তখন তিনি তাদের ক্ষমা করে দিলেন। তিনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, আর তিনি শ্রেষ্ঠ দয়ালু। সূরা ইউসুফ আয়াত বিরানব্বই। এই ঘটনা আমাদের শেখা যে কঠিনতম অন্যায় অপরাধের পরেও ক্ষমা করা সম্ভব। ক্ষমা সমাজে শান্তি ও সৌহার্দ্য বয়ে আনে। যখন মানুষ একে অপরের প্রতি ক্ষমাশীল হয়, তখন বিবাদ ও শত্রুতা কমে আসে, সামাজিক বন্ধন শক্তিশালী হয় এবং ভালোবাসা বৃদ্ধি পায়। পারিবারিক কলহ, বন্ধুত্বের ফাটল এবং প্রতিবেশী সম্পর্ক প্রতিটি ক্ষেত্রেই ক্ষমা একটি সেতুবন্ধন হিসাবে কাজ করে। ক্ষমা এমন একটি শক্তি যা ভাঙা সম্পর্ককে জোড়া লাগাতে পারে এবং বিদ্বেষকে ভালোবাসায় রূপান্তরিত করতে পারে। অনেক সময় ক্ষমা করা কঠিন মনে হয়, বিশেষ করে যখন অন্যায় খুব গুরুতর হয়। কিন্তু এমন পরিস্থিতিতে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। অন্তরকে পরিশুদ্ধ করার জন্য দোয়া করা এবং ক্ষমাশীল হওয়ার অনুশীলন করা গুরুত্বপূর্ণ। ক্ষমা একটি প্রক্রিয়া যা ধীরে ধীরে সম্পন্ন হয়। শুরুতেই হয়তো পূর্ণ ক্ষমা করা সম্ভব নাও হতে পারে, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। পরিশেষে, ক্ষমা কেবল অন্যের প্রতি দয়া নয়, এটি নিজের প্রতিও দয়া। এটি অন্তরকে কলুষমুক্ত করে, আত্মাকে প্রশান্তি দেয় এবং আল্লাহর রহমতকে আকর্ষণ করে। যখন আমরা ক্ষমা করি, তখন আমরা আল্লাহর কাছে নিজেদের দুর্বলতাকে স্বীকার করি এবং তার দয়া ও ক্ষমার মুখাপেক্ষী হই। আসুন আমরা সকলে ক্ষমাশীল হই এবং আল্লাহকে এমন অবস্থায় পাই যখন তিনি আমাদের উপর সন্তুষ্ট।
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের ওপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা আপনার কাছে ক্ষমাশীল হিসেবে পরিচিত। আমাদের প্রতি যারা অন্যায় করেছে তাদের ক্ষমা করার তৌফিক দান করুন এবং আমাদেরকে আপনার অসীম ক্ষমা ও রহমত দ্বারা আচ্ছাদিত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.